আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের 20 তারিখ জানিয়ে দিব বাংলাদেশ ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত টাকার আপডেট, কুয়েতের লোকাল এক্সচেঞ্জগুলোর সর্বশেষ আপডেট এবং সাথেই থাকছে কুয়েতের গোল্ড আপডেট। আপনি এই কাজগুলো যদি আজ করতে চান তাহলে এই ভিডিওটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। আমরা প্রতিদিন এভাবেই এই গুরুত্বপূর্ণ দুটি তথ্য শেয়ার করে যাচ্ছি। আপনি যদি এটি দেখতে চান এখনই কমেন্টস করুন এবং এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে ভিডিওতে লিখে জানাতে পারেন। টাকা পাঠানোর আগে অবশ্যই আমাদেরকে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠাতে হবে, কারণ এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাসের মূল্যবান সময় বাঁচাতে পারবেন। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 386 টাকা bank to bank cash pick up 354 টাকা। কুয়েতের যে এক্সচেঞ্জগুলো অনলাইনে আপডেট প্রচার করেছে, বিসি এক্সচেঞ্জ 385 টাকা bank to bank cash pick up 360 টাকা, এআরই এক্সচেঞ্জ 385 টাকা bank to bank cash pick up 354 টাকা, আলমল্লা এক্সচেঞ্জ 384 টাকা bank to bank cash pick up 356 টাকা, আলনাদা এক্সচেঞ্জ 385 টাকা bank to bank cash pick up 353 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 382 টাকা bank to bank cash pick up 354 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 380 টাকা bank to bank cash pick up 356 টাকা, ওমান এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 354 টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 356 টাকা, লুলু এক্সচেঞ্জ 382 টাকা bank to bank cash pick up 358 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 381 টাকা bank to bank cash pick up 356 টাকা, ইউএই এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 360 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 383 টাকা bank to bank cash pick up 356 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। এ সকল পদ্ধতির অবলম্বন করতে গেলে আপনি মূলত টাকার রেটে বড় পরিবর্তন দেখতে পান। আপনি অবশ্যই এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় এই সমস্যাটির সমাধান করবেন। কিভাবে এই সমস্যার সমাধান করবেন? এক্সচেঞ্জ কোম্পানিকে জিজ্ঞেস করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আমি সর্বোচ্চ রেট পাচ্ছি এবং সরকারের দেওয়া প্রণোদনার টাকা পাচ্ছি কিনা। কারণ সাম্প্রতিক সময় আপনারা অনেকেই অভিযোগ করছেন সরকারের দেওয়া প্রণোদনার টাকা পাচ্ছেন না, আবার যারা পাচ্ছে তাদের কোনো অভিযোগ নেই। কাজেই এটি আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। কুয়েতের একাধিক এক্সচেঞ্জ কোম্পানির শর্ত ছিল সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না, যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 5 দিনার 750 ফিলস দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 9 দিনার 590 ফিলস দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 13 দিনার 460 ফিলস দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 17 দিনার 250 ফিলস দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 20 দিনার 130 ফিলস দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 21 দিনার 120 ফিলস দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 23 দিনার দিয়ে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসে। আপনি সারা কুয়েতে গোল্ড একই রেটে খরিদ করতে পারছেন, যে জন্যে যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন। অবশ্যই গোল্ড খরিদ করার সময় আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং এটি কোন দেশের তৈরিকৃত এগুলো যাচাই করে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছে সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।